হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে নেটের মধ্যে কিছু প্রিন্ট আর কি, আর থাকছে টিস্যুর উপরে প্রিন্ট থাকছে, নেটের উপরে একটা থাকছে বল প্রিন্ট।
টিস্যু, যেটা টিস্যুর উপরে প্রিন্ট করা, খুব সুন্দর। নেট এবং টিস্যু দুইটা মিলে এখানে আছে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এটার বহর থাকবে কিন্তু তিন হাত বহর থাকবে কিন্তু, ঠিক আছে,
দেখেন এগুলোর সবগুলোর বহরই কিন্তু তিন হাত থাকবে।
তিন হাত, তিন হাত প্লাস আর কি।
যেটা ভাল লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, তিন হাত প্লাস। এগুলোর বহর তো সাড়ে তিন হাতই হয় বেশি, তাই না ভাইয়া?
জি, সাড়ে তিন হাতই বেশি হয়।
কালার যদি বুঝতে না পারেন আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন।
আর এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস কিন্তু।
কত করে দিচ্ছেন গজ এগুলো?
এগুলো গজ থাকে মাত্র ষাট টাকা, ষাট টাকা পার গজ, ষাট টাকা।
যেটাই নেবে ষাট টাকা। আচ্ছা, যেটাই নেবেন ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কেউ ক্লিয়ার কালার না বুঝতে পারেন আবারও ছবি পাঠিয়ে দিবেন এবং একদম হোম ডেলিভারি নিতে পারবেন। কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে এখন নেট, এই নেটগুলোও কি ষাট টাকা?
জি, এগুলো ষাট টাকা গজ থাকবে।
আচ্ছা, এই নেটগুলোও কিন্তু ষাট টাকা পার গজ থাকছে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটাও বহর তিন হাত প্লাস,
এগুলোর বহর কিন্তু তিন হাত প্লাস। ফলস আছে, এগুলোর সাথে ম্যাচিং করে ফলসও আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, Nipa cloth Nipa cloth store, railway Alamin hawkers market, Bogura.
ঠিক আছে।
Phone নাম্বারটা zero one seven zero eight three four zero four one zero. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।